প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome করছি Safa হাঁসের খামার থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো দশ দিন বোর্ডিং করা হাঁসের বাচ্চা নিয়ে। যারা অনেকে আছেন আপনারা নতুন, যারা হাঁসের বাচ্চা যারা আপনারা বোর্ডিং করতে চাচ্ছেন তারা অনেকে পারেন না, আপনারা অনেক কঠিন হয়ে যায় বিষয়টা, তাদের জন্য কিন্তু এই বাচ্চাগুলা। কারণ একদিনের বাচ্চা নিয়ে দেখা যাচ্ছে আপনারা মনে করতেছেন আমরা তো বোর্ডিং করতে পারবো না, আমরা কিভাবে বোর্ডিং করব, আমরা তো কিছু জানি না কিভাবে কি করব, পানি দিব কি ওষুধ দিব। তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিও বা আজকের এই বাচ্চাগুলা। তো ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। তো সুপ্রিয় দর্শক, আমার ভিডিও স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে দশ দিন করা বোর্ডিং করার হাঁসের বাচ্চা। তো আমরা কিন্তু আপনার এক এক সপ্তাহ একটা বোর্ডিং কমপ্লিট হয়ে থাকে, তারপরে একটা বোর্ডিং হয়ে থাকে আপনার দশ দিনে। এটা কিন্তু দশ দিনে এখন কমপ্লিট, এগুলা কিন্তু এখন বিক্রি হয়ে যাবে। আমরা কিন্তু এগুলা বিক্রি করে থাকি। তো এক সপ্তাহ একটা বোর্ডিং কমপ্লিট, দশ দিন একটা বোর্ডিং কমপ্লিট, আপনার বিশ দিন একটা কমপ্লিট, পঁচিশ দিন একটা কমপ্লিট, তিরিশ দিন একটা কমপ্লিট। যারা আপনারা বোর্ডিং করে পারতেছেন না, বোর্ডিং করবেন না বা আপনারা ভয় পাইতেছেন, তাদের জন্যই এই হাঁসের বাচ্চাগুলা। কারণ আপনারা দেখেন, আপনার জায়গা জমিন না থাকলে আপনারা ভাবতেছেন ভাই আমাদের তো ক্ষেত কেরি নাই, আমাদের জমিন নাই, আমাদের খাল বিল নাই, খাল বিল নাই। তো ভাই সমস্যা নাই, কারণ আপনার বাড়ির আশেপাশেও আপনারা আপনার ঘরের মহিলারাও কিন্তু ভাই দুইশো তিনশো বাচ্চা পারলে ভাই, আমরা এখান থেকে তো অর্ডার দেই, আমরা তো জানি। তো আমার এখান থেকে মহিলারাও হাঁসের বাচ্চা নেই। আপনার বাড়ির আশেপাশে যদি আপনারা মনে করেন মহিলারা দিয়ে যদি পালন করান, তখন সাপোজ দুইশো নেন বা তিনশো নেন, এগুলো নিয়ে যদি পালন করেন ঘরের আশেপাশে, এ এটা আপনার রাইখে দিলেন, যা দেখি কি হয়। আপনি এমনিতে মনে করেন এটা এক মাস দুই মাস খাওয়াই আবার বিক্রি করে দিলেন। আপনি এখন যদি আপনার সাপোজ যদি পঞ্চাশ টাকা করে কিনেন বা ষাট টাকা করে কিনেন, দেখা যাচ্ছে আপনার দশ দিন খাওয়াইলে এগুলার একশো বিশ টাকা, একশো একশো টাকা করে বিক্রি করতে পারবেন। কিন্তু আপনার খরচ হবে এক এক বাচ্চা পিছু আপনার প্রায় দশ থেকে বারো টাকা, তো আপনার এখান থেকে আয় হবে প্রায় ষাট টাকা। তো এটা আপনি এক্সট্রা থাকলেও পাশাপাশি আপনি যে জবটা করেন সেই জবটাও করলেন। আর এগুলোর পিছনে আপনার তেমন একটা সময় দিতে হবে এমন কিছু না। আপনি যদি বাড়িকে আপনার ঘরে যে থাকবে তাকে যদি বইলা দেন যে বাচ্চাগুলো একটু পানি দিও সময় মতো আর একটু খাবার দিও, তাহলেই হয়ে যাবে। কারণ আপনার এত কিছু লাগে না এগুলো। এই যে আমরা কিন্তু আপনার বোর্ডিং করা হয়, কারণ আপনারা কিন্তু একদিনে বাচ্চা বোর্ডিং করতে পারবেন। এখন কিন্তু এগুলো নিয়ে যদি আপনার পানিতে সাইডে দেন বা আপনার বাড়ির কিনারে কানারে সাইডে দেন, যে আপনি মনে করেন ডাক দিলেন বা ডাক না দিলেও সমস্যা নাই, আপনি তো আপনি মনে করেন টাইম মতো চলে আসবে। দেখবেন আপনার বাসার সামনে আয়া এটা চিল্লা চিল্লি করতেছে, আপনি মনে হয় এভাবেই খাবার দিলেন, খাইলো, এই যে দেখেন খাইতেছে এখন। এখন তো আমরা তো মনে করেন সুন্দরভাবে ব্রুডিং করি, কারণ সেগুলোকে আগে টিকাইতে হবে বা সেগুলোকে আপনার আগে টিকিয়ে আপনাদেরকে কাছে আমরা সুস্থ সবল একটা হাঁসের বাচ্চা আপনাদেরকে দিতে হবে। কারণ আপনারা আমরা এতদিন যাবৎ ব্রুডিং করি, আমরা এতদিন যাবৎ আপনার হাঁসের বাচ্চা ফুটাই বা আমরা হাঁস বিক্রি করি, একটা হাঁস এই যে একটা জিরো বাচ্চাকে নিয়ে আমরা ব্রুডিং কইরা আমরা একবার ডিম পাড়াই, আপনার এটা কি সাধারণ বিষয়? তো আমাদের কাছে এখন সাধারণই, আমাদের কাছে এখন আপনার তেমন কিছু না। আমরা দেখেন এখানে আপনার প্রায় এক হাজার হাঁসের বাচ্চা রয়েছে। এগুলোর দাম আপনার আমরা আলোচনা সাপেক্ষে দাম নির্ধারিত করা হবে, আপনারা আমারে কল করবেন। আর আপনার সব সবার কাছে তো সব রাখা যায় না, বা সবার কাছে আপনার সব কিছু করা যায় না। তো আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আর এত লম্বা করব না। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।